মাত্র এক টুকরা মুরগির বুকের মাংস দিয়ে নাস্তাগুলো বানিয়ে আমি সংরক্ষণ করে রাখি মাস থেকে দেড় মাস পর্যন্ত। মেহমান আসলে তাই কোনো ঝামেলাই হয় না, খুবই কম ঝামেলায় তৈরি করা এই নাস্তাটা আমার অনেকখানি সময় বাঁচিয়ে দেয়। নাস্তাটা তৈরি করার জন্য আমি দেখুন এই যে ছোট্ট এক টুকরা মুরগির মাংস আদা এবং রসুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। মুরগির পিসটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটুকু মাংস। মাংসটা এইভাবে আমি একটু শ্রেডেড করে নিয়েছি আর এক কাপ থেকেও কম মুরগির মাংস হয়েছে। সাথে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং ধনেপাতা কুচি। কাঁচামরিচটা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। নিয়েছি 1 টিস্পুন চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মেয়োনিজ, 1 টেবিল চামচ কেচাপ আর হাফ টিস্পুন ব্ল্যাক পেপার। আপনারা সাদা গোলমরিচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এখন এই সবগুলো উপকরণ মুরগি এবং পেঁয়াজের সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি ক্যাপসিকাম, গাজর থাকে আপনারা চাইলে পছন্দ অনুযায়ী কিন্তু সেগুলোও ব্যবহার করতে পারেন। সবগুলো ভালোভাবে চিকেনের টুকরোগুলোর সাথে মিশিয়ে নেওয়ার পর এখন একটা বাটিতে আমি ডিম ভেঙে নিচ্ছি আর ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ এবং কালো গোলমরিচের গুঁড়া। ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর নাস্তাটা তৈরি করার জন্য লাগবে আমার পাউরুটি। এখানে আমি প্রথমে এক টুকরা পাউরুটি নিচ্ছি আর পাউরুটির মধ্যে সেই যে আমরা চিকেনের মিক্সারটা তৈরি করে রেখেছিলাম সেই চিকেনের কিছুটা অংশ দিয়ে দিচ্ছি। এরপর ডিম নিয়ে চারিদিকে এভাবে গোলাকার করে ডিমটাকে একটু ছড়িয়ে দিচ্ছি, মানে একটু গ্লুয়ের মতো যেন কাজ করে, সেজন্য পাউরুটির মধ্যে ডিমটাকে লাগিয়ে নিয়ে উপর থেকে আরও একটা পাউরুটি এভাবে বসিয়ে দিয়ে তারপরে আপনারা যে কোনো বয়াম বা এরকম কুকি কাটার দিয়ে শেপ করে কেটে নেবেন। আর কেটে নিলে দেখবেন যে এরকম গোলাকার শেপ হয়ে গিয়েছে। এরপর আঙ্গুল দিয়ে এরকম চেপে চেপে মুখ যদি কোনো দিকে খোলা থাকে সেগুলো ভালোভাবে আটকে দিবেন। যেহেতু আমরা পাউরুটির মধ্যে ডিম ব্যবহার করেছিলাম তাই এই আটকানোটা খুব সহজেই কিন্তু হয়ে যাবে, মানে ডিমের মাধ্যমে এটা অনেকটাই কিন্তু গামের কাজ করবে। আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। একে একে এরকম সবগুলো পাউরুটির টুকরো দিয়ে আমি চিকেনের পুরটা দিয়ে নাস্তাটা বানিয়ে নিচ্ছি। এরকম করে সবগুলো নাস্তা বানানো হয়ে গেলে আমি ডিমের মধ্যেই এই পাউরুটিটাকে একটু কোট করে নিয়ে এরপর আমি ব্রেড ক্রাম্বসের মধ্যে এটাকে গড়িয়ে নিচ্ছি। আপনারা টোস্ট বিস্কুটের গুঁড়াও ব্যবহার করতে পারেন, মানে বিস্কিটটাকে বেলুন দিয়ে গুঁড়ো করে নিলে সেটা কিন্তু ব্রেড ক্রাম্বসের কাজই করবে। এভাবে চারিদিকে ব্রেড ক্রাম্বসটা ভালোভাবে লাগিয়ে নিয়ে এখন আমি এই নাস্তাগুলোকে ভেজে নেব। আর এই ব্রেড ক্রাম্বস লাগানোর পরে এই অবস্থায় কিন্তু নাস্তাগুলোকে আপনারা 1 মাস থেকে 1.5 মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন ডিপ ফ্রিজে। ডিপ ফ্রিজে যে কোনো এয়ারটাইট কন্টেনারে এটাকে এক লেয়ার এক লেয়ার করে এভাবে সংরক্ষণ করতে পারবেন। আর প্রয়োজন অনুযায়ী মেহমান আসলে বা বাচ্চাদের টিফিনের সময় বের করে সরাসরি তেলে ভেজে নিলেই কিন্তু নাস্তাটা তৈরি হয়ে যাবে। আজকে আমি এরকম একটা প্যানে তেল নিয়ে নিলাম। তেলটা যখন মিডিয়াম আঁচে গরম হয়ে যাবে তখন একে একে সবগুলো নাস্তা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলের মধ্যে নাস্তাগুলো দিয়ে দেওয়ার পর আমি চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লো করে দিয়েছি। যেহেতু পাউরুটি দিয়ে তৈরি, তার উপরে ব্রেড ক্রাম্বস ব্যবহার করেছি, তাই খুব তাড়াতাড়ি কিন্তু কালার চলে আসবে। তাই মিডিয়াম লো আঁচে এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। এতে করে ভেতরটা সুন্দরভাবে কুকড হবে এবং নাস্তাটাও কিন্তু খেতে বেশি সুস্বাদু হবে। দুই পাশে সুন্দর গোল্ডেন কালার হয়ে গেলে একে একে সবগুলো নাস্তা আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর এই তো কত সহজে ঝটপট করে কম ঝামেলায় তৈরি হয়ে গেল চিকেনের পুর ভরা পাউরুটি দিয়ে মজাদার এই নাস্তাটি। এই নাস্তাটা বাচ্চাদের টিফিনের জন্য তো খুবই পারফেক্ট, আবার মেহমান আসলেও কিন্তু আপ্যায়ন করা যায়। কেমন লেগেছে সহজ এবং ঝামেলাহীন এই রেসিপিটি অবশ্যই কিন্তু লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে শেয়ার করার অনুরোধ রইল। ইনশাল্লাহ আবারও এরকম সুন্দর কোনো রেসিপি নিয়ে দেখা হবে আপনাদের সাথে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।